আচ্ছা, এই যে বলা হয় পুরো দুনিয়া এখন হাতের মুঠোয়, ব্যাপারটা আসলে কি?
আগে তো একটা চিঠি পাঠালে জবাব আসতে আসতে সপ্তাহ পার, আর এখন চোখের পলকে ভিডিও কল। এই বদলটা বুঝতে রহমত চাচার গল্পটা শোনা যাক।
তিনি সাথে সাথে ছেলের মুখ দেখছেন, যেন কোনো দূরত্বই নেই। পৃথিবীটা ঠিক যেন একটা গ্রাম হয়ে গেছে। এই যে অনুভূতি, এরই নাম কিন্তু Global Village. তো আসলে কি এই বিশ্বগ্রাম?
সহজ কথায়, এমন এক সমাজ যেখানে প্রযুক্তি দিয়ে সবাই যুক্ত, কোনো ভৌগোলিক দূরত্বই বাধা নয়।
এই কনসেপ্টটা এনেছিলেন কানাডার দার্শনিক মার্শাল ম্যাকলুহান। তিনি ভবিষ্যৎটা যেন দেখতে পেয়েছিলেন।
৬০-এর দশকেই তার বইগুলোতে আজকের এই কানেক্টেড বিশ্বের ধারণা দিয়েছিলেন তিনি। তবে এই মুদ্রার কিন্তু দুটো পিঠই আছে। চলুন সুবিধা অসুবিধাগুলো একবার দেখে নিই।
প্রথমেই আসা যাক সুযোগের কথায়। ই-কমার্স, অনলাইন এডুকেশন থেকে শুরু করে টেলিমেডিসিন পর্যন্ত।
যেমন ধরুন, জামাল সাহেব গ্রাম থেকেই আমেরিকার কোম্পানির জন্য কাজ করে আয় করছেন। কিন্তু এর অন্ধকার দিকও আছে। সাইবার ক্রাইম, হ্যাকিং আর ফেক নিউজের মতো ঝুঁকি বাড়ছে।
আর তৈরি হচ্ছে ডিজিটাল ডিভাইড, মানে ইন্টারনেট থাকা আর না থাকা মানুষের মধ্যে বৈষম্য।
আচ্ছা, এই যে বিশ্বগ্রাম, এটা আসলে চলে কিভাবে? এর ভিত্তি কিন্তু পাঁচটা জিনিসের উপর।
এই পাঁচটা হল হার্ডওয়্যার, সফটওয়্যার, কানেক্টিভিটি, ডেটা আর মানুষের দক্ষতা। সংক্ষেপে দেখা যাক।
হার্ডওয়্যার মানে হল ফিজিক্যাল ডিভাইসগুলো, মানে আমাদের ফোন, ল্যাপটপ এসব। আর সফটওয়্যার হলো সেই প্রোগ্রাম বা অ্যাপ যা হার্ডওয়্যারকে নির্দেশ দেয় কি করতে হবে। কানেক্টিভিটি হল ইন্টারনেট বা নেটওয়ার্ক, যা সবাইকে যুক্ত রাখার একটা রাস্তার মতো। আর ডেটা হলো সেই সব তথ্য, আমাদের মেসেজ, ছবি বা ভিডিও, যা আমরা শেয়ার করি। সবশেষে আর সবচেয়ে জরুরি হল মানুষের সক্ষমতা, মানে এই প্রযুক্তি ব্যবহারের জ্ঞান। যেমন এক কলেজে ল্যাপটপ ছিল, কিন্তু ইন্টারনেট বা প্রশিক্ষক ছিল না, ফলে সব অকেজো।
এটাই কিন্তু বিশ্বগ্রামের ভবিষ্যৎ নিয়ে খুব জরুরি একটা পয়েন্ট তুলে ধরে।
এত সব প্রযুক্তির মাঝে প্রশ্ন আসেই, এগুলো কি আসলেই নিরপেক্ষ? শেষ কথা হল, বিশ্বগ্রাম একটা শক্তিশালী টুল। এটা আশীর্বাদ না অভিশাপ, তা নির্ভর করে আমাদের ওপরই।